একদিন একটি ছোট্ট পাখি একটি গাছের ডালের উপর বসেছিল। হঠাৎ ছোট পাখিটি নিচে একটি গোলাপ ফুলের গাছ দেখল। ছোট্ট পাখিটি উড়ে গেল ফুলের কাছে, কিন্তু ছোট্ট পাখিটি বুঝতে পারল না যে গোলাপ ফুলের গায়ে কাঁটা আছে। ছোট্ট পাখিটি ফুলে ঠোঁট দিতে গেলে কাঁটায় আঘাত পেল। পাখিটি ব্যথায় কেঁদে উঠল। পাশে থাকা বৃদ্ধ একটি গাছ বলল, দেখো ছোট্ট পাখিটি, সৌন্দর্য দেখে তুমি ঝাঁপ দিও না, আগে বোঝো কোথায় বিপদ লুকিয়ে আছে। তখন ছোট্ট পাখিটি মাথা নেড়ে বলল, আজ থেকে আমি আর কখনো চোখ বন্ধ করে কোনো কিছুতে ঝাঁপ দেব না। জীবনে শুধু সুন্দর জিনিস দেখেই সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়, আগে ভেবে বুঝে তারপরে কাজ করতে হয়।